সময় থাকতে জবানকে কাজে লাগাই। এজন্য আল্লাহর কাছে চাওয়া, জিকির করনেওয়ালা একটা জবান আমাকে দান করো ও মালিক, যেই জবান দিয়ে তোমার জিকির করতে পারি। বন্ধুরা আমার, এজন্য যখন আমি বাজারে যাব, অফিসে যাব, যখন কোনো কাজ থাকবে না, সাথে সাথে আমি শুরু করে দেব। সবাই বলি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। जिक्र करने से जाकिर को मज़कूरा तक पहुंचा देता है, जिक्र करने से जाकिर को मज़कूरा तक पहुंचा देता है। सच है ये सच है कि जान ले तू ये सच है। এজন্য হাকিমুল উম্মত লেখছেন, একাধারে যদি আপনি 40 দিন জিকির করতে পারেন বন্ধুরা আমার, 41 দিনের দিন আল্লাহ আপনাকে আল্লাহর ওলি বানাইয়া দেয়। এজন্য বন্ধুরা আমার, কত সময় চার দোকানে আমি কাটাই, বন্ধু মহলে কত সময় কাটাই। আহা, এই সময় তো মদির থেকে, মতির থেকেও দামি, মতির থেকেও দামি, সমাজ সোনার থেকেও দামি। এজন্য আজ থেকে নিয়ত করি, না না না, আমি যখনই বসবো, আমি যখনই একটু সময় পাবো, সাথে সাথে আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে লেখে, ও ভাই, সময়কে কাজে লাগাই বন্ধু, সময়কে কাজে লাগাই। এমন একটা সময় আসবে চোখ দিয়ে শুধু পানি পড়বে, আর কিছু করতে পারবো না। এজন্য এখনো সময় আছে, মাওলার কাছ থেকে জানে আনিয়ে নি বন্ধুরা আমার। আল্লাহর বান্দা হাকিমুল উম্মতের কাছে যে বলতেছে, হুজুর আল্লাহ যে আছে আইনুল ইয়াকিন, এটা দেখতেছি চোখ দিয়ে, এটা বিশ্বাস করলাম, কিন্তু আমি যে আল্লাহকে ডাকি, আমার ডাক আল্লাহ শোনে কি শোনে না আমি তো বুঝতে পারি না। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী বলে, বাবা আগামীকাল যখন দুনিয়ার মানুষ ঘুমায় যাবে, একটা মাঠের মধ্যে তুমি একবারে খালি গায়ে শুধু লুঙ্গি পরা থাকবে। ও বাবা, তুমি ওই মাঠের মধ্যে গিয়ে তুমি জোরে ডাক দিবার বলবা, আসো নাকি আমি গুনাহগারের খোদা।
আসো নাকি আমি গুনাহগারের খোদা, এই বলে ডাকতে থাকবা, ডাকতে থাকবা, যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাড়া না আসে, কোনো উত্তর না আসে, ততক্ষণ পর্যন্ত তুমি ডাকতেই থাকবা। বন্ধুরা আমার, পরিষ্কার হাকিমুল উম্মতের কিতাবের মধ্যে লেখছে, ঠিক আল্লাহর বান্দা পরের রাত্রে গিয়ে মাঠের মধ্যে গিয়ে একবারে মাওলাকে দিল থেকে ডাক দিছে, আল্লাহ, আসো নাকি গরিবের খোদা, আসো নাকি গুনাহগারের খোদা। দুই চার ডাক দেওয়ার পরেই এখন আর আসো নাকি গরিবের খোদা, গুনাহগারের খোদা বলে না। এখন আল্লাহর বান্দা শুধু বলে, আছে, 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 আছে। বন্ধুরা আমার, মুরিদরা ধরে নিয়ে এসছে, হাকিমুল উম্মতের কাছে গেছে, হুজুর পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। আরে মুসলমান, ঘন্টার পরে ঘন্টা চলে যাচ্ছে, আল্লাহর কাছে কি জবাব দিবা? মনে করছো তোমার হিসাব দেওয়া লাগবে না? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হিসাব দেওয়া লাগবে, সাবধান। হিসাব কিন্তু দেয়া লাগবে বন্ধু, সময় থাকতে সময়ের মূল্যায়ন করি। হাকিমুল উম্মতের কাছে ওনাকে ধরে নিয়ে গেছে, হুজুর পাগল হয়ে গেছে। হাকিমুল উম্মত বলে, কি আছে? আল্লাহর বান্দা বলে, আছে। কি আছে? আছে। আরে আছে কি? আল্লাহর বান্দা বলে, আছে, আছে, আছে। তার মানে দুনিয়ায় যে কয়দিন ছিল আছে, আছে। তার মানে যখন বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে সাথে মেসেজ আছে, মেসেজ, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আরে সন্তান যখন কেঁদে ওঠে, মা বাথরুম থেকে চলে আসে। সন্তান যখন কেঁদে ওঠে, মা খানা থেকে চলে আসে। আল্লাহ বলেন, আমি তো তার থেকে কোটি, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আরে আমি তো তার থেকে কোটি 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 গুণ দয়ালু। আরে আমার গোলাম যখন বলে আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আমি তখন আমার গোলামের কাছে এসে বলি, বান্দা আমি হাজির, বান্দা আমি হাজির, বান্দা আমি হাজির, যা বলার আমার কাছে বল, আমি তো তোর শাহরগের থেকেও নিকটে। এজন্য হাকিমুল উম্মত বলেন, 2 নম্বরে চাও জবান করনেওয়ালা একটা জবান, জিকির করনেওয়ালা একটা জবান দাও। এজন্য আজ থেকে নিয়ত করি, অফিসে যাইতেছি, না না মোবাইল ধাক্কাবো না, আমি বলতে থাকবো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। বলবো তো বন্ধুরা আমার, বলবো? কে কে বলবো? নারায়ে তাকবীর। আল্লাহ হাতগুলোকে কবুল করো, বলে আমিন। 2 নম্বরে লিসানুন জাকের, জেকের করনেওয়ালা একটা জবান আমাকে দাও। যদি তুমি জেকের করনেওয়ালা একটা জবান পাইয়া যাও, আল্লাহর কসম, আল্লাহর কসম, তোমার থেকে ভাগ্যবান এই জমিনের মধ্যে কিছু হইতে পারে না। আরে নেতার কথা যখন একটু প্রশংসা করে, নেতা 50-এর জায়গায় 2 লাখ দিয়ে দেয়, ঠিক কি ঠিক না? এমনকি মার কথা যখন প্রশংসা করে, মা তুমি এত ভালো, তোমার রান্না এত ভালো, মাও কত খুশি হয়ে যায়। আল্লাহ বলেন, আমার কথা যখন তুই বান্দা আমার দেয়া জবান দিয়ে তো তুই যখন বলিস আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, বান্দা তখন আমি কোটি কোটি গুণ খুশি হয়ে যাই। তখন বান্দা আমার কুদরতি কোলে তোকে আমি টানিয়ে নেই, সুবহানাল্লাহ। এজন্য 1 নম্বরে কলবন শাকের, শকর গুজার করনেওয়ালা আমাকে বানাও। 2 নম্বরে লিসানুন জাকের, জেকের করনেওয়ালা একটা জবান আমাকে দান করো। 3 নম্বরে বদানুন সাবের, আল্লাহ ধৈর্য ধারণ করনেওয়ালা একটা শরীর আমাকে দান করো। বন্ধুরা আমার, একটু জ্বর হইলেই পেরেশানি, এমন কি এমন কথা বলি যার কারণে ইমান থাকে না, ঠিক কি ঠিক না? আল্লাহ আমাকে বাদে আর সহি দেখলো না, বিপদ আপদ মুসিবত অসুখ বিসুখ যা আছে সব আমাকেই দিল। এজন্য কিতাবের মধ্যে লেখছে, সামান্য একটু জ্বর যদি হয় মুসলমান, তাহলে ও মুসলমান 6 বছরের সগিরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। এজন্য বন্ধুরা আমার, অসুস্থ হইলে পেরেশানির মধ্যে পড়ে যাই, আবল তাবল বলা শুরু করি, না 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 না, এই যে আমার অসুখ হয়েছে এটাও ভালোর জন্য হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে কথা বলার জন্য যাইতেছে। এক আল্লাহর বান্দা ফুটবলের মতো হাত নাই পাও নাই জমিনে পড়ে আছে। বন্ধুরা আমার, ওই বান্দা বলতেছে, আমাকে আল্লাহ কি জন্য বানাইছে? আমি তো কোনো কাজের জন্য হই নাই, জমিনের মধ্যে পড়ে থাকি। বন্ধুরা আমার, মুসা আলাইহিস সালাম কথা শেষ করে যখন নাকি শেষে আসছেন, আল্লাহর কাছে বলছেন, আল্লাহ অমুক বান্দা তোমার মখলুক বলছে, তাকে কি জন্য বানাইছো, কোনো কাজে তো আসে না। আল্লাহ বলেন, অবশ্যই অবশ্যই কাজের জন্য বানাইছি, জাহান্নামের একটা ছিদ্র বন্ধ করার জন্য আমার বান্দাকে বানাইছি। এই খবরটা যখন নাকি বন্ধুরা আমার ওই আল্লাহর বান্দার কানে পৌঁছাই দিয়েছে, হ্যাঁ তোমাকে কাজের জন্য বানাইছে, ও কাজের জন্য বানাই নাই। যখনই বলছে তোমাকে কাজের জন্য বানাইছি, ও কাজের জন্য বানাই নাই, ওই আল্লাহর গোলাম আল্লাহর বান্দা বলে, আলহামদুলিল্লাহ, আরে আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে শায়েখ জাকারিয়ার কিতাবের মধ্যে লেখে, তার হাত এবং পাও গজাইয়া ভালো মানুষ হয়ে গিয়েছে। এজন্য বন্ধুরা আমার, বদানুন সবের ধৈর্য ধারণ করনেওয়ালা একটা শরীর আমাকে দান করো। এজন্য অসুখ বিসুখ হইলে বেচৈন হওয়া যাবে না, উল্টা পাল্টা বলা যাবে না। জগৎ বিখ্যাত তিনজন আল্লাহওয়ালা, যেমন আপনারা দেখবেন হাসপাতালে যদি কোনো বড় ধরনের রোগী যায়, তাহলে গোল টেবিল বসে, ডক্টররা বসে কি বসে না? একে কিভাবে কি করা যায়, অপারেশন করা যায়, চিকিৎসা করা যায়। ঠিক ওই রকম ভাবে জগৎ বিখ্যাত তিনজন আল্লাহর ওলি, 1 নম্বরে হাসান বসরি, 2 নম্বরে শকিকে বলখি, 3 নম্বরে রাবেয়া বসরি। এই তিনজনে বসছেন আর বলতেছেন, আলোচনা পর্যালোচনা করতেছেন, এই জমিনের মধ্যে খুব দামি কথা কিভাবে যে বুঝাবো, এই জমিনের মধ্যে সব থেকে আল্লাহর কাছে প্রিয় কোন ব্যক্তি? আরে আজকে তো আমরা একটু মানুষের কাছে প্রিয় হওয়ার জন্য কত কিছু করি, কিন্তু আমি যদি আমার মালিকের কাছে প্রিয় হয়ে যাই, ওই মুজাহিদে আজম শামসুল হক ফরিদপুরি লেখছেন, তুমি দুনিয়ার সব কিছু পেয়েছো, টাকা পেয়েছো, ছেলে পেয়েছো, বিবি পেয়েছো, শক্তি পেয়েছো, সব তুমি পেয়েছো, কিন্তু আল্লাহকে পাও নাই। তার মানে তোমার থেকে কপাল পোড়া কমবখত অসহায় আর জমিনে কেউ হইতে পারে না, ঠিক কি ঠিক না? এজন্য হাদিসের মধ্যে আছে, ইজা ওয়াজাদতানি ওয়াজাদতা কুল্লা শাই, যদি তুমি তোমার আল্লাহকে পেয়ে যাও, সব কিছু তুমি পেয়ে গেলা। ওয়াইজা ফাতাত্তানি ফাতাত্তা কুল্লা শাই, আর যদি তুমি তোমার আল্লাহকে না পাও, তাহলে তুমি সব কিছু হারাইলা। হাসান বসরি বলতেছে, জমিনের মধ্যে সব থেকে দামি ব্যক্তি, লাইসা বিসাদিকিন আলা।